ভরতপুর থানার সিজগ্রাম বড় ভাইয়ের বাড়ি দখল নিলেন কোর্টের অর্ডারে ছোট ভাই। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে দীর্ঘ 15 বছর ধরে 1203 প্লটে কান্দি আদালতে একটি মামলা চলছিল। আজ সেই মামলার নিষ্পত্তির পর বড় ভাইয়ের বাড়ি দখল নিলেন ছোট ভাই। দখল দিতে আসেন ভরতপুর থানার পুলিশ প্রশাসন ও কান্দির কোর্টের নাজির সাহেবরা। 1203 প্লটে দীর্ঘদিন বসবাস করছিলেন হাবিবুল্লাহ খান। সেই জায়গাতে ছোট ভাই আজিজুল খান দাবিদার বলে কোর্টে একটি মামলা করেন। সেই মামলার আজ রায় পেয়ে দখল নিলেন আজিজুল খান। ঘরের আসবাবপত্র পুলিশ প্রশাসন এলাকায় কোর্টের আইন মেনে সবকিছু আসবাবপত্র সরিয়ে দিয়ে সেই ঘর দখল বুঝিয়ে দিলেন। সূত্রের খবর যে 1203 প্লট জায়গা বাড়ি হাবিবুল্লাহ খান ও আজিজুল খানের নয় বলে জানা যায়। সেই পরিপ্রেক্ষিতে একটি কান্দি কোর্টে মামলা হয়। সেই মামলার রায়ের দিকে তাকিয়ে ওয়াসুদ্দি শেখের পরিবার, জায়গাটি আসলের মালিক ওয়াসিদ্দি শেখের পরিবার, CRO RS দুটিতেই 1203 প্লটে ওয়াজিউদ্দিন শেখ।
প্রায় দীর্ঘ 15 বছর ধরে কেস চলছিল।
আচ্ছা,
এর মামলা did cancel হ্যান করে লটাপট লটাপট করে লাস্টে আমি রায় পেলাম উচ্ছেদের।
আচ্ছা, এটা কি আপনার সম্পত্তিটা কিনা না বাবা দান করা?
না, বাবার দান করা।
কার নামে করেছিল দানটা?
আমাকে, আজিজুল্লাহকে।
তারপরে
তারপরে আমি ওরা দখল দিচ্ছে না, আমি কেস চলছিল।
আপনার বিপক্ষ পার্টি কে?
আমি ওকে ভাই হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। কতদিন ধরে কেস চলছিল আপনার?
ওই তো 10 সাল থেকে।
কতদিন আগে রায় পেলেন?
এই তো এই বছর 25শে রায় পেলাম।
এই জায়গাটি অন্য কারোর নামে রেকর্ড হয়েছে এরকম কিছু জানেন?
না না, অন্য কারণ আমার থাকে না, আমার তো রেকর্ড কারেন্ট রেকর্ড তোলা।
এই যে একটা অবজেকশন বারবার আসছে।
না না, এটা এরা করছে, অপোজিট পার্টি করছে।
হ্যাঁ,
অপোজিট পার্টিটা কে?
ওই হাবিব।
উদ্দেশ্য, দীর্ঘদিন 15-20 বছর ধরে এই জায়গাটা মামলা চলছিল। পিটিশনের আইনজীবী নিশীথ কুমার ঘোষ, আজিজুল্লাহর পক্ষে আইনজীবী নিশীথ কুমার ঘোষ এই মামলা উনি জিতেছেন। হাবিবুল্লাহর কাছ থেকে এনাকে দুটো ঘর একটা বারান্দা দখল করা আদালতের নির্দেশ মতো।
কতদিন ধরে চলছে কেস?
এটাই 15-20 বছর ধরে।
আচ্ছা, এটা রায় কবে পেয়েছে?
এটা রায় পেয়েছে আপনার মাস 2-3।
ও বলছে আমি একটা অর্ডার পেয়েছি, কিন্তু আমাকে কোনো রকম অর্ডার ওর দেয়নি এবং আমি লিখিত অর্ডার পাইওনি। আমার ওর এগেনস্টে উকিলকেও ফোন করা গেল, তা বলছে এখনও কোনো অর্ডার পাতি হয়নি।
জায়গাটা কার?
জায়গাটা ছিল মেন দাদা নয়, মেন জায়গা ছিল ওয়াসদ্দি শেখের।
জায়গাটা যেটা আছে ওটা আমার দাদারও না।
ওয়াসদ্দি শেখের অবর্তমানে তার নাতি নাতনি মেয়েরা সব এবং ওদের CS RS দলিল সমস্ত কিছু ওদের নামে আছে।
কিন্তু আপনি বাড়ি করলেন কেন তাহলে?
আমি বাড়ি করলাম, আমার বাবা করে গিয়েছিল।
আচ্ছা, তারপর এখন দেখছেন কি, এখন কি পজিশন?
এখন পজিশন আছে যে বলছে নাকি একটা জাল অর্ডার করে বলছে না আপনাকে বাড়ি ছাড়তে, এবং পুলিশে আমাকে অত্যাচার করে অতিষ্ঠ করে এবং আমার মাল পুকুরের বাইরে ফেলে দিচ্ছে। আমার যে 1211 প্লটে জায়গা আছে সেটাও মানছে না, দলিল আছে, সমস্ত কিছু ওরা মানছে না।
ওই ব্যক্তিটাকে?
ব্যক্তিটা আমারই ভাই, অতিষ্ঠ করছে।
ছোট ভাই। হ্যাঁ,
যে বাড়িটা দখল দিল পুলিশ, এটা কত নম্বর প্লট?
হ্যাঁ, 1203, কিন্তু এই প্লটটা ওয়াসদ্দি শেখের।
না, কতটা পরিমাণ জায়গা যে দখল দিচ্ছে?
5
5টা জায়গা দখল দিচ্ছে, মানে আপনার হাত থেকে বেদখল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেদখল হয়ে গেছে। আর কেস বছর তিনেক।
কতদিন ধরে কেস চলছিল?
এটা
আপনি অর্ডার পাননি, পুলিশ কি করে ঘর খালি করছে?
হয়তো কোনো অর্ডার পেয়েছে পুলিশ, কিন্তু আমি এখন অর্ডার পাইনি।
আপনাকে পুলিশ কোনো অর্ডার দেখায়নি কিছু?
না, আমাকে দেখায়নি। আজকে বললাম, আর এখন একটা দেখায়নি
অর্ডার চাইছি কিন্তু অর্ডার দিচ্ছে না আমাদের। কোনো অর্ডারের ছবি তুলে আমাদের লয়ার চাইছে, অর্ডারের কোনো ছবি
কি কি দেখালো এখন?
অর্ডার। মেয়েটা দেখলে আমি এখন বুঝতে পারলাম না অর্ডার।
তুলতে দিচ্ছে না।
আপনি কোর্টে যাননি কেন?
না, কোর্টে আমি জানি কোর্টের উকিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।